সকালের এই কুয়াশাচ্ছন্ন সকাল অস্থির ফিল হচ্ছে। বাইরে মাত্র আগে আনলাম বাড়ির তো বেটা ঘুমোতে তাই না, রাত ভর হরে অস্থির লাগতেছে। এই গ্রামের মজা শুধু গ্রামে পাওয়া যায়, শহর থেকে গ্রামের মজা পাওয়া যায় না। গ্রামে আসলে আপনারা বুঝতে পারবেন গ্রামের কি মজা।
প্রতিটা সকালে
আমার বেড়াই কি তাকে ফুরাই কয় না, আস্তে আস্তে কইতাছে। আমাদের প্রত্যেকদিন সকালেই প্রাইভেট যাইতে হয় ভোরে, শীতের সকাল। হ্যাঁ,
টাইমটা কম।
বাজে হইল গিয়া, টাইম হইল গিয়া 5টা 39। আজকে একটু দেরি হয়েছে, লেট হয়েছে, আগে অন্যদিন আরো আগেই চলে যায়। আমরা প্রত্যেকদিন সকালে এই দৃশ্যটা উপভোগ করি। আসলে শহরেতে এই দৃশ্যটা উপভোগ করার কোনো সুযোগ নাই, সবাই চাকরিতে ব্যস্ত থাকে। এটা তো খেলায় কে এই দৃশ্যটা উপভোগ করবে? তাড়াতাড়ি গ্রামে চলে আসেন, শীতের সকাল উপভোগ করতে পারবেন।